আজ আমরা পাঁচ অধ্যায় আলোচনা করব। আনিয়ে জুমুসেও মানে ভালোভাবে ঘুমান বা শান্তিতে ঘুমান। ঝাল যায়ও ভালো করে ঘুমান। তারপর এখানে একজন বলছে আনিয়ে জুমুসেও আছে ঘুম ভালো হয়েছে। তারপরে ভদ্রলোক বলছে নে হ্যাঁ ঝাল যাচ্ছয় ভালো ঘুম হয়েছে। তারপর এখানে বলছে যে ঝাল মগৎসুমনিদা, ঝাল মগৎসুমনিদা ভালো করে খাবে। আবার এখানে বলছে যে মানি থুসিও বেশি বেশি খান বা বেশি করে খান। আর তারপরে এখানে একজন বলছে যে ঝাল মগৎসুমনিদা মজা করে খেয়েছি। তারপর এ এখানেও বলছে যে নে ঝাল মগৎসুমনিদা, তো এটা নাই। তারপরে এইখানে বলছে জুমালে মানে সপ্তাহের ছুটিতে, ঝাল ভালোভাবে, ফোনে সেও কাটিয়েছেন। ফোনে মানে পাঠানো, আবার ফোনে মানে কাটানো। কুরিয়ারে কোনো মাল পাঠানো ফোনে। তারপরে বলছে নে হ্যাঁ জুমালে মানে সপ্তাহের ছুটিতে ঝাল ভালো ফোনে সেও কাটিয়েছি। তারপর এখানে বলছে সুকা হামনিদা, সুকা হামনিদা মানে শুভেচ্ছা বা অভিনন্দন। পরীক্ষায় পাশ করলে অনেক সময় অভিনন্দন দেয় যে সুখা হামিদা। সুখা হামিদা মানে সুখা হামিদা, সুখা হামনিদা, সুখা হামনিদা মানে শুভেচ্ছা বা অভিনন্দন। শুভেচ্ছা অভিনন্দন যখন দেয় তখন অপর ব্যক্তি বলছে যে খামসা হামনিদা, ধন্যবাদ।